নমস্কার। নতুন বছরে আপনার জীবনে আসুক ভালোবাসা, বন্ধুত্ব আর সাফল্যের পূর্ণতা। Happy new year 2025। আমি একজন নতুন ইউটিউবার। এখনও আমার ইউটিউবে বর্ষ পূর্তি হয়নি। এই অল্প সময়ে আপনাদের কাছ থেকে যেরকম সহযোগিতা পেয়েছি তাতে আমি অনুপ্রেরিত হয়েছি। সাধারণত আমি মহাপুরুষ, প্রথিতযশা শিল্পী, সাহিত্যিক ও গুণী মানুষদের কর্মকাণ্ডের বিবরণ দিয়ে সবাইকে উদ্বুদ্ধ করতে এই চ্যানেলটি তৈরি করেছি। আজ আমি অন্য একটা বিষয় পেশ করছি, আর তা হলো ভ্রমণ সংক্রান্ত প্রোগ্রাম। আমি আমার পরিবারের লোকদের নিয়ে গত ডিসেম্বরে এর শেষ সপ্তাহে দার্জিলিঙ, মিরিক, লেপচা জগৎ, তার সাথে নেপালের পশুপতি মার্কেট, বৌদ্ধ মন্দির ও ফেরার পথে দুধিয়া নামে একটা অপূর্ব অফবিট জায়গা দেখে ফিরেছি। এখানে আপনাদের আমি আমার সম্প্রতি ভ্রমণের খুঁটিনাটি সব বিবরণ এর খবর দেব। আমরা শিয়ালদহ থেকে রাত 10টা 5 মিনিটে দার্জিলিঙ মেইল ধরে সকাল 8টা 5 মিনিটে নিউ জলপাইগুড়ি স্টেশন পৌঁছেছিলাম। নিউ জলপাইগুড়ি স্টেশন সম্বন্ধে একটা কথা আপনাদের জানাই। ওই স্টেশন এ সম্প্রতি রেলওয়ে এর বিশাল এক্সটেনশন এর কর্মকাণ্ড চলছে। যার ফলে এখন আপনাদের অনেকটা রাস্তা হেঁটে হেঁটে বাইরে অনেক দূরে গিয়ে গাড়ির পার্কিং এর কাছে পৌঁছাতে হবে। তাছাড়া আর কোনো উপায় নেই। আপনাকে কষ্ট করে এই পথ আসতে হবে। তাই কিছুটা এক্সট্রা সময়ের ব্যাপারটা নজরে রাখবেন আসা যাওয়া দুই বারই। দার্জিলিঙ এ আমরা Little Tibet resort, Mall Road, Raj Bhavan এর কাছে উঠেছিলাম। এই হোটেল থেকে 1 মিনিট হাঁটা পথে সোজা অবজারভেটরি পয়েন্টে পৌঁছে যাবেন, যেটা ম্যাল এর পিছনের দিকে। খুব ভোরে উঠে ওখান থেকে এবার খুব পরিষ্কার ভাবে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। ওই হোটেল এর রুম, খাবার দাবার, পরিবেশ, ওদের ব্যবহার সবই আমাদের খুব ভালো লেগেছে। তাই ওদের নাম, কন্ট্যাক্ট নম্বর সব এখানে শেয়ার করলাম। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। দার্জিলিঙ এর বিশেষ বিশেষ সব সাইট সিইং এর স্থান আপনারা সবাই নিশ্চয়ই জানেন। সেই সব বিবরণে না গিয়ে আমরা শুধু টয় ট্রেন রাইড, জু ও mountaineering museum, Batasia Loop, Ghum monastery, Japanese pagoda আর মলের আশেপাশে এ ঘোরাফেরা করি। তাছাড়া সুপ্রসিদ্ধ গ্রেনারি, ক্যাভেন্টার্স এও গিয়েছিলাম। সেখানেও খুব লম্বা লাইনে প্রবেশ করতে হয়েছে। 4 দিন 3 রাত্রি কাটিয়ে আমরা মিরিক রওনা দেই।
저건 뭐 놔두고 막 그냥 놔두고.
쌀을 어디다 구했어 내가.
여기다 철거해라 인간들이 이거는
벌써 다 배우지.
আমাকে একটা ছবি তুলে যেতে কোথায়?
যাবার পথে লেপচা জগৎ পরিদর্শন করে সোজা নেপাল বর্ডার এ যাই। ওখানে পরিচয়পত্র দেখিয়ে বিএসএফ আমাদের নেপালে প্রবেশ করতে দেয়। নেপালে ভারতের গাড়ি নিয়ে যাওয়া যাবে না। গাড়ি এদিকে রেখে বর্ডার ক্রস করে নেপালের গাড়ি করে আপনি 4-5 রকমের ট্রিপ করে 2-3 ঘন্টা সব দেখে শেষে পশুপতি মার্কেটে এসে কেনাকাটা করে এদিকে চলে আসতে পারবেন। ভারতীয় মুদ্রা ওখানে সব জায়গায় চলে। ওখানের ট্রিপের ডিটেইলস দিয়ে দিলাম। পশুপতি মার্কেট থেকে ফিরে আমরা মিরিকে। মিরিক লেক দেখে ঠিক পাশেই হোটেল জগজিৎ এ উঠেছিলাম। এই হোটেল ও রুমগুলো খুব সুন্দর। খাওয়া দাওয়া ও খুবই ভালো মানের। ওদের ব্যবহার ও খুব ভালো। ব্রেকফাস্ট আমাদের কমপ্লিমেন্টারি ছিল। এই হোটেলের সব ডিটেইলস এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে অনলাইনে বুক করতে পারবেন। পরদিন মিরিক থেকে শিলিগুড়ি ফেরার পথে আমাদের গাড়ির পাইলট আমাদের দুধিয়া নামে একটা জায়গায় নিয়ে গেলেন। দুধিয়া হলো মিরিক এবং শিলিগুড়ির মধ্যে হাইওয়ের একটি ছোট জায়গা। এটি বালাসন নদীর তীরে স্থাপন করা হয়েছে। শিলিগুড়ি এবং আশেপাশের এলাকার মানুষের মধ্যে দুধিয়া একটি খুব বিখ্যাত পিকনিক স্পট। শিলিগুড়ি বা বাগডোগরা থেকে দুধিয়া যাওয়ার পথে রাস্তার দুপাশে জঙ্গল আর সবুজে ঢাকা। দুধিয়ার প্রধান আকর্ষণ হলো এর অপার প্রাকৃতিক সৌন্দর্য, শান্তি ও প্রশান্তি। আপনি দুধিয়া ভিউ পয়েন্টেও যেতে পারেন, যা কিছু সামরিক ক্যাম্প সহ বালাসন নদীর একটি দুর্দান্ত দৃশ্য সরবরাহ করে।
কেমন খাচ্ছে, ফট করে খেয়ে নিল একটা। তাহলে এমন বৃষ্টি কোথাও খুঁজে পাবে না তো তুমি। তো হাঁসগুলো কি খুব ছোট ছোট বাচ্চা গো, নাকি এগুলো অন্য?
यो पनि खानुहुन्छ? हेर्नुहोस्, खानुहोस् न। राम्रो छ मालिक, हेर्नु न, यसरी मिलाउँछ। कतिले सोध्दैन नि, खायो कि खाएन भनेर। टमाटर सस।
আমরা গুগল থেকে জয়ন্তী ট্রাভেলসের নাম্বার পেয়েছিলাম, পেয়ে আমার বাবা রিকোয়েস্ট করেছিল গাড়ির জন্য দার্জিলিংয়ে আমরা ট্যুর করবো, দার্জিলিঙ আর মিরিক। তো সেখানে আমাদের গাড়ি ছিল এনজিপি টু এনজিপি। তো এনজিপি থেকে আমাকে পিক করা হয়। আমাদের ড্রাইভার দাদা ছিলেন, প্রথম দিন তো অন্য একজন ছিল না, প্রথম দিন অন্য একজন ছিলেন, উনি এসে আমাদেরকে দার্জিলিংয়ে লিটল টিবেটে নামিয়ে দেয়।
হ্যাঁ,
দেওয়ার পর দিন থেকে সাইট সিনে এই আকাশদা ছিল, তো তার সাথেই পুরো মানে দার্জিলিং সাইট সিন এবং মিরিক পুরোটাই ঘুরে আমরা ব্যাক করছি। আমাদের এই বড় গাড়ি দেওয়া হয়েছে, প্রথম দিন ইনোভা দিয়েছিল, পরের দিন হেক্সা, এবং খুব সুন্দরভাবে ঘুরেছি। আকাশদার ব্যবহারও খুবই ভালো। তো
ইনফ্যাক্ট ফেরার পথে আমরা ডাইরেক্টলি ইয়েতে চলে যাচ্ছি, আমরা এনজিপি চলে যাচ্ছি, কিন্তু যে ড্রাইভার দাদা ছিল সে আমাদের একটা নতুন স্পট দেখালো, এখানে একটা দুধিয়া বলে একটা জায়গা, তো সেটাও খুব সুন্দর, খুবই ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, দারুণ এনজয় করলাম। এবং সত্যি কথা বলতে আমার মার একটু প্রবলেমও ছিল কোমরে, তো দাদা একদম ধরে ধরে তুলে খুব ভালো লেগেছে। তো it's a wonderful.
কমিশনটা হচ্ছে সাথী, যিনি যে গাইড করেছে।
হ্যাঁ, আর পুরো বিষয়টা যে এই যে আমরা পেয়েছি সেটা সাথীদির সাথে, মানে তারা সাথীদি, মানে ভায়া সাথীদি আমরা পুরো জিনিসটা করতে পেরেছি।
আর পুরো অর্গানাইজটা যে করে অর্গানাইজ।
Thank you Jayanti travels.
Thank you so much, thank you, thank you so much.
ফেরার পথেও আমরা নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে দার্জিলিং মেইল ধরি। রাত 7টা 45 মিনিটে ট্রেনটি ছাড়ে। এ প্রসঙ্গে জানাই, যেহেতু প্রায় সব যাত্রী যদিও নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে ট্রেনে ওঠেন, কিন্তু ট্রেনটি সাধারণত 3 নাম্বার প্ল্যাটফর্মে আসে, তাই যাত্রীদের খুবই অসুবিধা হয় ট্রেনে উঠতে, কারণ যাত্রীরা শুধুমাত্র 1 নাম্বার প্ল্যাটফর্মেই অপেক্ষা করতে পারেন। 3 নাম্বারে কোনো রকম সুযোগ সুবিধাই নেই অপেক্ষা করার জন্য। আশা করি আপনাদের সব খবর জানাতে পেরেছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। ধন্যবাদ।